নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন আগে পরিবারের সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম বাংলাদেশের অন্যতম সুন্দর জায়গা সিলেট। তারই গল্প নিয়ে এসেছি আজ আপনাদের মাঝে। শপিং ছাড়া ঘোরাঘুরি হয়, তাই জয়কে নিয়ে এলাম চকবাজার বালি অর্কিডে। এত মানুষের ভিড় থাকে এখানে। টুকটাক শপিং শেষে চলে আসার সময় দোকানদার ভাই হাতে 10টা কুপন ধরিয়ে দিয়ে বলল, নিচে নাকি তাদের কুপন ড্র চলছে, ভাগ্যে থাকলে দামি দামি অনেক গিফটই পাওয়া যাবে। দেরি না করে তাই তাড়াতাড়ি কুপন জমা দেওয়ার লাইনে দাঁড়িয়ে পড়লাম। এই যে অনেক কুপন জমা পড়েছে, যদিও কপাল মন্দ, কিছু পাইনি, তবুও Sylhet ট্যুরের কথা ভেবে এটুকু কষ্ট তো মেনে নেওয়াই যায়। পরের রাতের ট্রেনে আমরা সবাই উঠে পড়েছি সিলেটের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। পিচ্চি বাচ্চাগুলোর খুশি দেখে আমাদের অনেক ভালো লাগছিল। এই যে অবনীশ আর অর্ঘ্য দুই ভাই মজা করছে। ফুল স্পিডে ট্রেন চলছে হর্ন দিতে দিতে। আমরা সেই ফাঁকে একটু ঘুমিয়ে নিলাম। ভোরের দৃশ্যটা এতটাই সুন্দর ছিল, ট্রেনের দুই পাশে পাহাড় আর চা বাগান, মুগ্ধ হয়ে দেখছিলাম। অবশেষে আমাদের ট্রেন সিলেট স্টেশনে পৌঁছালো। আমাদের এক্সাইটমেন্ট আরও দ্বিগুণ বেড়ে গেল। আমরা সিলেট স্টেশন থেকে বের হচ্ছিলাম। স্টেশন থেকেই আমরা 3 দিনের গাড়ি ঠিক করে নিলাম। আপনারাও চাইলে একেবারে স্টেশন থেকেই একটু বার্গেনিং করে গাড়ি নিয়ে নিতে পারেন। আমার মনে হয় সিলেট শহর থেকে স্টেশনের গাড়ির রেট তুলনামূলক কিছুটা কম, তবে সেটা ডিপেন্ড করে আপনার বার্গেনিংয়ের উপর। এবার আমরা চলে যাচ্ছি সিলেট দরগা গেট। মানুষজন আস্তে আস্তে নিজ নিজ কাজের উদ্দেশ্যে বের হচ্ছিল। এই যে আমাদের hotel Shahjalal rest house, Shahjalal মাজারের একেবারেই পাশে। খুব সুন্দর নীরব ছিমছাম একটা জায়গা। হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে এবার আমরা সিলেট এক্সপ্লোর করতে বের হলাম। সবাই অনেক এক্সাইটেড।
চা বাগানের মাঝ দিয়ে আঁকাবাঁকা রাস্তা হয়ে এগিয়ে চললাম। আসলে প্রকৃতি কত সুন্দর! নিজেদের আর ধরে রাখতে না পেরে ড্রাইভার মামাকে বলে টুপ করে সবাই নেমে পড়লাম চা বাগানে। দুপুরে খাওয়ার জন্য চলে গেলাম সীমান্ত রেস্টুরেন্ট ভোলাগঞ্জ 0 পয়েন্ট। খাওয়া শেষে এবার চললাম সাদা পাথরের উদ্দেশ্যে। এখান থেকে বোট ঠিক করে আমাদের যেতে হবে Sada Pathor. সবাই বোটে উঠে পড়লাম। মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস নৌকা ভ্রমণে অনেক রোমাঞ্চকর ছিল। আমাদের নৌকা ছুটেছে সাদা পাথরের উদ্দেশ্যে। নৌকা থেকে নেমে ঘোড়া দেখে পিচ্চিরা তো অনেক খুশি, কিন্তু অবনীশ একটু ভয় পেয়ে গেছিল। তাই আমি ওকে নিয়ে একটু নিরিবিলি জায়গায় নিয়ে গিয়ে শান্ত করছিলাম। এরপর জয়কে নিয়ে কিছু রোমান্টিক ছবি তুললাম। এত ঠান্ডা আর স্বচ্ছ পানিগুলো খুব ভালো লাগছিল। বর্ষাকালে নাকি এখানের সৌন্দর্য আরও অনেক বেড়ে যায়, কিন্তু বাচ্চা নিয়ে কি বর্ষাকালে এখানে আসা সম্ভব? আপনারা চাইলে বর্ষায় এখানে ঘুরে যেতে পারেন। সামনে বাংলাদেশ ভারত সীমান্ত, এপাশ থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে ওপাশের ঘর, বাড়ি, রাস্তা। ভারত থেকে বয়ে আসা ঝর্ণা।
ঠান্ডা পানিতে অবনীশ পা চুবিয়ে বসে আছে, কোনোভাবেই ওকে এখান থেকে উঠানো যাচ্ছিল না। নৌকার সামনে দুই হাত প্রশস্ত করে ঠান্ডা বাতাস অনুভব করেছেন কখনো? প্রকৃতির কাছে গেলেই প্রকৃতির ভালোবাসা বোঝা যায়। নদী থেকে পাথর তুলছে পাড়ের মানুষজন। সাদা পাথরের সৌন্দর্য দেখে সবাই ভাবুক মুডে চলে গেছে। এরপর আমরা চললাম রাতারগুলের উদ্দেশ্যে। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল তখন। Ratargul Swamp Forest যাওয়ার জন্য প্রথমে বোট নিয়ে তারপর ডিঙি নৌকা করে যেতে হয়। আমাদের চট্টগ্রামে এই ফুলটা দেখিনি কোথাও, সিলেটের বেশ কয়েকটা জায়গায় দেখলাম, বেশ সুন্দর দেখতে। খোপায় বুনো ফুল গুজেছি। দুপাশে ঘন জঙ্গলের মাঝে চিকন সরু মেটো রাস্তা দিয়ে আমরা সামনে আগাচ্ছি। অনেকটা সুন্দরবনের মতো দেখতে। এই যে ঘাটে চলে আসলাম, আমাদের ডিঙি নৌকাও রেডি। দুটো নৌকায় উঠে পড়লাম সবাই। যেদিকেই তাকাচ্ছি মুগ্ধ হচ্ছি। অবনীশ নৌকায় থাকবেই না, ও পানিতে সাঁতার কাটবে। দূর আকাশে পাখির দল উড়ে যাচ্ছে। মুগ্ধতা আরও কয়েক গুণ বেড়ে গেল আমাদের মাঝির গানে। আমরাও তার সাথে গলা মেলালাম।
পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
সিলেটে।
রাতার গুলে আইসায় আমার
মাতাল মাতাল লাগে,
রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্কি ডাকে। ওরে আমার নিঠুর মনোহর,
যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
আমার নিঠুর মনোহর,
যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
আমি প্রেম ফাঁসি
লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া বন্ধু চিকন কালিয়া,
আমার
রাতারগুল।
দেখো আসিয়া। প্রত্যেকটা ভিউই ছিল ফটোজেনিক। আমিও নৌকা বাইলাম। এই যে সব থেকে মজার পার্ট ছিল এটা, আমাদের মাঝি নৌকা ঘুরিয়ে 360 ডিগ্রি ভিউ নিয়ে দিল। রাতারগুলের সৌন্দর্য স্মৃতি মনে থেকে যাবে চিরকাল। রাতে সবাই মিলে আসলাম সিলেটের বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্টে। ওপেন কিচেন ওদের, দেখে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর মনে হচ্ছে। সারাদিন ঘোরাঘুরি করে প্রচুর খিদা লেগেছে সবার। এই যে আমাদের খাবার চলে এলো, গরম গরম ভাত আর চিকেন কষা আর ডাল। টেস্ট 10-এ 9.5 নির্দ্বিধায় দেওয়া যায়। খাওয়া দাওয়া শেষে ডেজার্ট হিসেবে ছিল পাঁচ ভাইয়ের নিজস্ব ফার্মের মিষ্টি দই। এটা মাস্ট ট্রাই করবেন, এক কথায় সেরা। হোটেলে ঢোকার সময় শাহজালাল মাজারের গেট। আশেপাশের দোকানগুলো একটু ঘুরে আসলাম। সারাদিনের ঘোরাঘুরি ক্লান্তি, এবার একটু বিশ্রাম চাই। দ্বিতীয় দিনের ঘোরার গল্প নিয়ে আসবো আরেকদিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। টাটা।